হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি ঢাকা চকবাজার মৌলভীবাজার টাওয়ার লিফটের 7 অষ্টম তলায় শান ইন্টারন্যাশনাল trade, যারা সারা বাংলাদেশে সকল ধরনের চাইনিজ, থাই এবং ইন্ডিয়ান কসমেটিক্স সাপ্লাই করে থাকেন। এখন আমরা কথা বলবো শান ইন্টারন্যাশনাল ট্রেডের স্বত্বাধিকারী জনাব শান ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সৈয়দ হাসান আলী শান। আমি আপনারা দেখতে পাচ্ছেন এখানে শান ইন্টারন্যাশনাল trade, এটার প্রপার্টার। আমরা আপনার চায়না, থাইল্যান্ড থেকে অনেকগুলো কসমেটিক্স ব্র্যান্ডের প্রোডাক্টগুলো import করে থাকি। আমরা আপনার চাইনিজ ব্র্যান্ডের মধ্যে যেগুলো আছে ফকলোর, আইম্যাজিক, আপনার গিয়ে তারপর বিউটি গ্লেজ, চায়নার মধ্যে যেগুলো ব্র্যান্ডগুলো আছে এগুলো আমরা import করে থাকি। আর থাইল্যান্ড থেকে আপনার বিভিন্ন আমরা স্কিন কেয়ার প্রোডাক্টগুলো import করে থাকি, যেমন আপনার হেয়ার ক্যাপসুল আছে, তারপর আপনার এখন গুলটা কোলাজেন জুস আছে, তারপর আপনার স্লিমিং ক্যাপসুল আছে, এগুলো আমরা থাইল্যান্ড থেকে import করে থাকি। তারপর আমাদের এখান থেকে সারা বাংলাদেশ থেকে সবাই আসে আমাদের এখান থেকে wholesale এ পারচেস করতে, তারা আমাদের এখান থেকে wholesale এ পারচেস করে নিয়ে যায়। আর ঢাকার বাইরে থেকে অনেকে পারচেস করে, তারা আমাদেরকে লিস্ট পাঠিয়ে দেয়, আমরা তাদেরকে হোম ডেলিভারির মাধ্যমে পার্সেলগুলো সেন্ড করে দিই। wholesale এর মধ্যে কার্টুন, কারো এক কার্টুন দুই কার্টুন যারা চায় আপনার অর্ডার করতে চায়, তাদেরকে আমরা বাইরে ঢাকার বাইরে পার্সেল সেন্ড করে দিই। তো আমাদের এখানে যারা আসে তারা আপনার তাদের মিনিমাম একটা পারচেস কোয়ান্টিটি থাকে, তো তারা মিনিমাম আপনার যে 50 to 100 products minimum তারা পারচেস করে থাকে। এইভাবে আপনার ম্যাক্সিমাম আমাদের সেল হয় কার্টুন সেল। আপনার একটা কার্টুনে ধরেন আপনার 288 পিস থাকে, অথবা আপনার গিয়ে 720 পিস থাকে, এরকম আপনার তারা পারচেস করে থাকে। সো মিনিমাম কোয়ান্টিটি আপনার 20, 30, 40 এরকম থাকে আপনার। আর এর উপর তো আপনার তারা পারচেস করে থাকে। সর্বনিম্ন হ্যাঁ এক ডজন আমরা দিয়ে থাকি, যারা আপনার রেগুলার আমাদের কাস্টমার থাকে তাদেরকে আমরা দিয়ে থাকি, কিন্তু যারা নতুন কাস্টমার তাদেরকে আমরা এক ডজন এরকম করে দেই না, তারা মানে বেশি পারচেস করে থাকে তাদের। আমাদের পেমেন্ট সিস্টেম আমরা ব্যাংকে অথবা বিকাশে আমরা পেমেন্ট নিয়ে থাকি, অথবা যারা ক্যাশ অন মানে ক্যাশ দিয়ে ডিরেক্ট পারচেস করতে চায় তারা ডিরেক্ট ক্যাশ দিয়ে আপনার গিয়ে product কিনে নিয়ে যায়।
কি সমস্যা করে থাকে?
আমাদের যারা পরিচিত কাস্টমার থাকে তাদেরকে আমরা কন্ডিশনে মাল দিয়ে থাকি, আর যারা অপরিচিত থাকে তাদেরকে আমরা দেই না, তাদেরকে নর্মালি ক্যাশ দিয়েই তারা কালেক্ট করে নিয়ে যায়, অথবা আপনারা বিকাশে আগে পেমেন্ট করে দেয় তারপর আমরা তাদেরকে, বা ব্যাংকে পেমেন্ট করে দেয় তারপর আমরা তাদেরকে product সাপ্লাই করে থাকি। আর যারা পরিচিত, যারা রেগুলার পারচেজ করতে থাকে তাদেরকে আমরা কন্ডিশনে আপনার product দিয়ে থাকি। হ্যাঁ, আমাদেরকে এখানে যেমন এটা আছে আপনার স্ট্রেক্সের সিরাম, এটা আপনার ইন্ডিয়ান product, একটা স্ট্রেক্সের সিরাম, এই ম্যাট্রিক্সের সিরাম দেখতে পারতেছেন এখানে। আর এখানে আপনার দেখতে পারতেছেন এটা ক্যাথিড্রলের আপনার যে সানস্ক্রিন, যেটা আপনার থাইল্যান্ড থেকে আমাদের আসে। আর আপনার এখানে ম্যাক্সিমাম চাইনিজ product যেগুলো আছে এগুলো ব্র্যান্ডেড চাইনিজ product, এগুলো নর্মাল লোকাল না। এটা আপনি যেমন বিউটি গ্লেস ব্র্যান্ডেড, ঠিক আছে, এই বিউটি গ্লেস ব্র্যান্ডেড। আর এখানে দেখতেছেন আপনি এটা হচ্ছে আপনার গিয়ে ফকালোর ব্র্যান্ডেড। তো আমরা এগুলো কসমেটিক্স আপনার ডিরেক্ট চায়না থেকে import করে থাকি। আর এখানে আপনার মার্কেটে আমাদের অথবা আপনার গুলশানে আছে trade সেন্টার, হ্যাঁ গুলশানে, তো ওখানে আমরা সাপ্লাই করে থাকি। এটা আপনার দেখতে পাচ্ছেন যেমন এটা আপনার লিপস্টিক আছে, লিপ গ্লস ইভারলি ব্র্যান্ডেড। আর এখানে আপনার লিপ বাম আছে, হ্যাঁ এটা আপনার হেয়ার সিরাম আছে। তারপর এটা থাইল্যান্ডের product আছে, থাইল্যান্ডের। এটা হচ্ছে আপনার স্লিমিং ক্যাপসুল, এটা থাইল্যান্ড থেকে ডিরেক্ট import করে আমরা নিয়ে আসি। যে এখানে দেখতে পারতেছেন এটা রিসেন্ট অনেক হাইপ একটা product, বিউটি গ্লেজের লিপ লাইনার। এটা হচ্ছে আপনার অনেক হাইপ product, এটা অনেক পারচেস এটার। আর এখানে দেখতে পারতেছেন আপনারা এটা আমরা কিছু হেয়ার কার্লার মেশিন অথবা হেয়ার স্ট্রেটনার মেশিনও নিয়ে আসি। এগুলো হচ্ছে আপনার যে মিনি কার্লার মেশিন, এটা আপনার হেয়ার কার্লার মেশিন, এই যে এটা এখানে খোলা আছে জি, এটা হচ্ছে আপনার যে হেয়ার কার্লার মেশিন। তারপর এখানে আপনার এটা দেখতে পারেন, এটা হচ্ছে আপনার গিয়ে হেয়ার স্ট্রেটনার মেশিন, যেটা রিচার্জেবল। এটা আপনার চার্জ দিতে হয়, চার্জ দিয়ে আপনার 1-1.5 ঘন্টা রাখার পর তারপর এটা আপনার স্ট্রেট করা যায়। এগুলো অনেক অনলাইনে অনেক চাহিদা এগুলো আপনার, এগুলো ব্র্যান্ডেড, ঠিক আছে। যেমন এটা হচ্ছে আপনার স্পেক্স ব্র্যান্ডেড, ঠিক আছে। আমাদের এখানে কোনো মাস্টার কপি আমরা রাখি না, আমরা মানে আপনার চাইনিজ যে ব্র্যান্ডেড প্রোডাক্ট গুলো আছে সেগুলো নিয়ে আমরা কাজ করি, ঠিক আছে। যেমন এখানে দেখতে পারতেছেন এটা একটা সেটিং স্প্রে, এটা নোভো ব্র্যান্ড, এটা চায়নাতে অনেক বেশি পপুলার। আপনার আইম্যাজিক আছে, আইম্যাজিক ব্র্যান্ডের আছে। এটা যেমন আছে আপনার মানজে ব্র্যান্ডের, এটাও অনেক পপুলার, এখানে বাংলাদেশে অনেক পপুলার মানজের আপনার কি ব্রাশ সেট, ঠিক আছে। এগুলো আপনার এখানে অনেক বেশি পপুলার। পরে আমি একটা নতুন ব্র্যান্ড নিয়ে কাজ করতেছি, এটা এখনো মার্কেটে ওরকম দেওয়া হয়নি। এটা হচ্ছে পেজ ভাইন ব্র্যান্ড, এটা খুবই একটা ভালো ব্র্যান্ড, এটা নিয়ে আমি নতুন কাজ করতেছি আপনার। এটা হচ্ছে আপনার গিয়ে ইউকে ব্র্যান্ডের product, আপনার বিউটি ফর্মুলা, এগুলো আমাদের থেকে কাস্টমাররা নিয়ে যায়। পরে এখানে আপনার ফকালোরের কিছু নতুন এটা import করা product, এটা মার্কেটে এখনো দেওয়া হয়নি আমাদের। এটা হচ্ছে আপনার ফকালোরের 2 in 1 eyeliner plus mascara, এটা আমরা এখান থেকে সেল করে থাকি। আমাদের কিছু আইশ্যাডো আছে আপনার, এগুলো হচ্ছে Chinese branded eyeshadow, I got co হচ্ছে আপনার অ্যাডাল্ট product, ঠিক আছে। এটা আপনার আইশ্যাডো গুলো আছে, এখানে অনেক ধরনের আইশ্যাডো আছে। এখানে দেখতে পারতেছেন এটা নিউ import করার ল্যাম্পটপ কোম্পানি, এটা আমাদের ওয়ার্ল্ড ওয়াইড কোম্পানি, এটা সৌদি, দুবাই, ওখানে এগুলো আছে। তো আমরা এটা মানে মেইনলি চাইনিজ ব্র্যান্ড, তো ওখান থেকে আমরা এটা নিয়ে আসি চায়না থেকে কালেক্ট করে। ম্যাক্সিমাম সব চাইনিজ ব্র্যান্ডের প্রোডাক্টগুলো, আর থাইল্যান্ডও আছে, ইন্ডিয়ানও আছে, যেগুলো মানে ম্যাক্সিমাম থাইল্যান্ড আর ইন্ডিয়ার যেগুলো বেশি পপুলার প্রোডাক্টগুলো আমরা ওগুলাই এখান থেকে সাপ্লাই করে থাকি। যেমন এটা হচ্ছে wish care hair growth serum, এটা রিসেন্ট অনেক হাইপ একটা product, Wish Care hair growth serum. এখান থেকে যেমন আমাদের প্রোডাক্টগুলো যেগুলো আছে এগুলো আমরা ডিসপ্লে করে থাকি, এগুলো জাস্ট অ্যাজ আ স্যাম্পল হিসেবে যখন কাস্টমার আসে এগুলো দেখে। আর আমাদের এখানে কার্টুন যেগুলো আছে, যে কাস্টমার যারা পারচেস করতে চায় কার্টুনে, আমাদের আরো আপনার গোডাউন আছে, ওয়্যার হাউস আছে, ওখান থেকে আমরা product আপনার ওদেরকে সেন্ড করে দিই কার্টুন রেট হিসেবে। এছাড়া আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট product থাকে যেটা আপনারা চাচ্ছেন, যেটা আপনারা সেল করতে চাচ্ছেন, এখানে আপনারা আমাদের মাধ্যমে আমরা চায়না থেকে আপনাদেরকে এনে দিতে পারি। পরিমাণটা যদি আপনাদের বেশি হয়, আপনাদের অল্প পরিমাণ না, যদি আপনাদের বেশি কোয়ান্টিটি থাকে তাহলে আপনারা আমাদের মাধ্যমে পারচেস করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা মেল করে দিতে পারেন আমাদেরকে, আমরা আপনাকে সাপোর্ট করতে পারবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।